দক্ষতার বিকল্প নেই। Absolutely, consistency does make the difference. আসুন দক্ষতার কাছ থেকে দক্ষতা ধার করি। শেখা মানেই ধার করা এক নতুন দৃষ্টিভঙ্গি।
Welcome to NextGen Poultry Insights, a Shariatullah Agro Initiative.
নতুন একটা লেয়ার ফার্ম শুরু করবো ভাবতাছি। ভালো মানের ওষুধ পরামর্শ দরকার। কার থাইক্কা যে এইগুলান পরামর্শ লুমু, মানসে অহনার তেমন সহযোগিতা করবার চায় না। তারপরও দেখি পাশের গ্রামের সেলিম ভাইয়ের সাথে পরামর্শ কইরা কোনো সমাধান পাউন যায় কিনা। দেখি কার কাছে গেলে ভালো এবং সাশ্রয়ী দাম পাওয়া যায়। কি রফিক ভাই, কেমন আছো? শুনলাম লেয়ার খামার করতে চাও, তা পারবা তো? লেয়ার খামার করতে কিন্তু কইলজা লাগে। কইলজা বড় আছে সেলিম ভাই, পারমু। আপনি শুধু একটু পাশে থাইকেন। ঠিক আছে, তুমি ওই ব্রিজের পাশে দু একটা দোকান আছে, মোমেন ভাইয়ের দোকান থেকেও ঔষধ আনতে পারো। ওনার সাথে আমার অনেক দিনের পরিচয়, ঔষধও ভালো দেয়, তুমি চাইলে কথা বলতে পারো। আসসালামু আলাইকুম, আপনি মোমেন ভাই? আপনার কথা শুনে তারপর আসলাম। আপনি নাকি ভালো পরামর্শ দেন খামারি গো? এই আর কি, আপনাদের দোয়া। তো বলেন কি লাগবে? জি, ওষুধ দিবেন ডিজি ম্যাক্স, এই নিওক্সেল ভেট, রেনামক্স, আর দিবেন টিমশিন। আর কিছু লাগবে? জি না, আইসকা আর কিছু লাগবো না। ঠিক আছে, আইসেন, কমায় রাখ মনে। আসসালামু আলাইকুম মোমেন ভাই। ওয়ালাইকুম সালাম রফিক ভাই, শুনলাম খামারে খুব ভালো করছেন, আবার নাকি ব্র্যাক ব্যাংক থেকে আট লক্ষ টাকা লোন পাইছেন? জি ভাই। আচ্ছা ভাই, আপনার সাথে কি ব্যাংকের লোকজনের সাথে চেনা পরিচয় আছে? আমার লোনের অ্যামাউন্টটা বাড়াইতে চাই। আছে তো, এই ব্যাপারে আপনার সাথে কথা আছে, সময় কইরা আইসেন, লিঙ্ক ধরাইয়া দিমুনে।
না, ওই যে ওই দিন কি যেন বলতেছিলেন লিঙ্ক ধরায় দেওয়ার ব্যাপারে।
ও আচ্ছা, আমি তো ভুলে গিয়েছিলাম আপনার কথা। আপনার জন্য তো বড় খবর আছে।
তাই নাকি? তা কি বড় খবর?
আমি তো এখন একটা বড় লোন পাচ্ছি, কৃষি লোন, ইন্টারেস্টও কম। চাইলে আপনাকেও পার্শিয়াল লোনের ব্যবস্থা করে দিতে পারি। ধরুন দশ লাখ টাকা। আপনি তো ব্র্যাক ব্যাংক থেকে আগেই আট লাখ নিয়েছেন, বাকি টাকাটা খামারে লাগাতে পারবেন। লোনের আর যেন কত বাকি আছে?
আর বাকি আছে অর্ধেক, ওই তো প্রায় চার লাখ টাকার মতো হইব।
তাইলে তো আপনি ব্র্যাকের লোন দিয়ে বাকি টাকা আপনার খামারে ভালোভাবে লাগাতে পারবেন।
তাইলে তো অনেক ভালো হয় মোমেন ভাই, দেখেন না একটু করা যাইব কিনা।
আরে ভাই, যাবে মানে একদম শিওর। তবে রফিক ভাই, কালকের মধ্যেই আমার পঞ্চাশ হাজার টাকার দরকার। লোন প্রসেসিং ও অন্যান্য খরচে একটু আটকে গেছি। আপনি দেন, কোনো টেনশন নাই। তিন দিনের মধ্যে পুরো দশ লাখ লোনের টাকা সহ আপনার ধার দেয়া পঞ্চাশ হাজার টাকা ফেরত দিয়ে দিব। সমস্যা নাই ভাবি তো বিস্ময়। আমি আজ বিকেলে আপনার বাসায় যাব, ভাবিকে বুঝিয়ে বলবো। টাকাটা আপনি দেন।
ঠিক আছে, বাসায় আইসেন, আপনার ভাবির সাথেও কথা বইল্লা যাইয়েন।
ট্যাকাটা দিতেছো কোনো কি ভরসা আছে?
কোন ভরসায় দিতেছো? সে তোমাকে দশ লক্ষ টাকা দিব এই লোভে? আমার কিন্তু মানুষটারে সুবিধার মনে হয় নাই। যাই হোক, পরে কিন্তু আমারে দোষ দিতে পারবা না।
এই যে ভাই, চেক নিয়ে আপনার দোকানে চললে আসলাম। পঞ্চাশ হাজার টাকার ক্যাশ চেক, আজকেই উঠায় নিতে পারবেন। তবে ভাই, মান সম্মানটা রাখেন। আপনার ভাবি একটু অমত করলেও আমার সাথে আইসা পড়ছে আপনার দোকানে চেক দেওয়ার জন্য। ভাই, যদিও তিন দিন পর টাকা ফেরত দিবেন, তারপরেও কিছু একটা ডকুমেন্ট দেন।
আরে ভাই, ধার নিচ্ছি, এর জন্য আবার কি ডকুমেন্ট দিব? আচ্ছা যান, আমার দোকানের মেমোতে ধার বাবদ পঞ্চাশ হাজার টাকা লিখে দিচ্ছ। এবার ঠিক আছে? আরও কোনো টেনশন করেন না, আগামী রবিবারই বড় লোনটা হয়ে যাবে। ভাবি, কোনো চিন্তা করেন না, নিশ্চিন্তে বাড়ি যান।
কই ভাই, লোনে কি অবস্থা? তিন দিন তো হইয়া গেল, কিছু তো জানাইলেন না।
আরে ভাই, এত ব্যস্ত কেন? ব্যাংকের কাজটা এখনও ক্লিয়ার হয় নাই, ওপরে তো ফাইল গেছে, ওরা কইল দুই একদিনের মধ্যেই ক্লিয়ার করে দিব। আর চিন্তা করেন না, আমি কথা দিলাম, যেই মুহূর্তে টাকা হাতে আইব সোজা আপনি আগে। এত চিন্তা করতেছেন কেন ভাই? আমি কি কোথাও পালাইতেছি?
না, কথাও অন্যরকম বলছিলেন আর এখন শুনতেছি আরেক রকম। তিন দিনের কথা কইল আর আট মাস বাইশ দিনের মাথায় মাত্র দশ হাজার টাকা বিকাশ কইরা পাঠাইল, তাও খরচ ছাড়া। বাকি চল্লিশ হাজার টাকার এখনো কোনো খবর নাই, শুধু মিথ্যা কথা, ফোন কেটে দেয়। কি করমু আমি?
এমন মাইনষেরে বিশ্বাস করাটাই আমাগো ভুল ছিল। অহন তো বুঝলাম, কেউ চেনা পরিচিত হইলেই বিশ্বাস করন যাইব না। টাকাটা নেওয়ার সময় কি সুন্দর ব্যবহার, বাড়িতে আইসা চাও খায়া গেল। দেখছ কেমন ভালো মানুষ।
কি বলছিলাম না তখন, ও লোকটাকে আমার সুবিধার মনে হয় নাই? অহন কি হইল? দশ লক্ষ টাকা তো দূরে থাক, ধারের পঞ্চাশ হাজার টাকাটাই তো আনতে পারতেছ না। আমি অত্ত কিছু জানি না, আমার টাকা যেমনে পারো নিয়ে আসো, নাইলে কিন্তু কপালে শনি আছে কইয়া দিলাম।
বন্ধুরা, খামার ব্যবসা লাভজনক হইলেও প্রতারকের ফাঁদে পড়লে সব স্বপ্ন ধূলিসাৎ হইয়া যাইব। কোনো টাকা কড়ি লেনদেন করবার আগে যাচাই বাছাই কইরা লইয়েন, লিখিত প্রমাণ রাখেন, আর অন্ধ বিশ্বাস কইরেন না। বিশ্বাস হোক প্রমাণের ওপর, মুখের কথায় নয়। নাইলে কিন্তু হাতে হারিকেন। আর থাক, বাকিটুকুন আপনারাই কইয়েন। ভালো থাইকেন সবাই, আর আমাগর এই খামারি ভাইয়ের জন্যে একটু দোয়া কইরেন, যাতে সে টাকাটা পাইয়া যায়।
প্রয়োজনে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন। খামার নিয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা।